আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
সর্বশ্রোতা সর্বজ্ঞানী আল্লাহ তাআলার নিকট বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাহিতেছি।
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
তিনি আল্লাহ, তিনি আল্লাহ যিনি ব্যতীত কোনো মাবুদ নাই। তিনি সব গুপ্ত ও প্রকাশ্যের জ্ঞানী। তিনি পরম করুণাময় দয়ালু।
هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون.
তিনি আল্লাহ যিনি ব্যতীত কোনো মাবুদ নাই। তিনি মহান বাদশাহ, অত্যন্ত পবিত্র, শান্তিদাতা, নিরাপত্তা বিধানকারী, রক্ষণাবেক্ষণকারী, সম্মানের অধিকারী, মহত্বের অধিকারী, গর্বকারী, মুশরিকদের শিরক হতে আল্লাহ তাআলা পবিত্র।
هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
তিনি আল্লাহ সৃষ্টিকর্তা, সঠিকভাবে প্রস্তুতকারী, আকৃতি দানকারী, তাহার জন্য সুন্দর সুন্দর নাম রহিয়াছে। আসমান সমূহে ও জমিনে যাহা কিছু আছে সবই তাহার পবিত্রতা বর্ণনা করে, এবং তিনি সম্মানের অধিকারী, মহান কৌশলী।
صدق الله العظيم.
তিনি আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করেছে, গোটা কুল কায়নাতকে সৃষ্টি করেছে, আমাদেরকে লালন পালন করেছে, আমাদেরকে শক্তি দিয়েছেন কথা বলার, আমাদের সুর দিয়েছেন তার নামে গান গাওয়ার। মারহাবা, মাশা।